এদিকে মিজানুর রহমান আজহারিকে নিয়ে বাজে মন্তব্য করায় গণধোলাই খেল বিএনপি নেতা। আজ থেকে জামাতের সাথে যুদ্ধ শুরু বিএনপির, আবারও দেশ ছাড়তে পারে মিজানুর রহমান আজহারি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান আজহারীকে নিয়ে কটূক্তি ও বিস্ফোরক মন্তব্য করায় গণধোলাই খাচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান।
শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে আমি আরেকটি বক্তব্য দিয়েছিলাম এবং সেই বক্তব্যকে সহ্য করতে না পেরে একজন ব্যক্তি আমাকে গতকালকের টেলিফোনে হুমকি প্রদান করেছিলেন।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু অন্য দিনের তুলনায় একটু খেয়াল বেশি দেবেন। দর্শক, মিজানুর রহমান আজহারি তিনাকে নিয়ে বাজে মন্তব্য করায় এবার বিএনপি এক নেতা তুমুল গণধোলাই খেয়েছে। আপনারা থাম্বনেলে দেখেছেন হয়তোবা। দর্শক, কেন গণধোলাই খেয়েছে এর নেপথ্যের কারণগুলো আমরা জানব। চলুন দর্শক, এ বিষয়ে কথা আর না বাড়িয়ে মূল আকর্ষণে চলে যাই। খুবই আকর্ষণীয় একটা সংবাদ, চলুন আমরা বিস্তারিত দেখে আসি এবং শুনে আসি ডক্টর ফয়জুল হকের মুখ থেকে কিছু গুরুত্বপূর্ণ আকর্ষণীয় তথ্য।
শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের একটি বক্তব্যকে কেন্দ্র করে আমি আরেকটি বক্তব্য দিয়েছিলাম এবং সেই বক্তব্যকে সহ্য করতে না পেরে একজন ব্যক্তি আমাকে গতকালকের টেলিফোনে হুমকি প্রদান করেছিলেন যে আয়, ঢাকা শহরে আয়, দেখিয়ে দিবে, এবং আরও উচ্চবাচ্য অনেক অকথ্য ভাষার গালিগালাজ আপনারা শুনেছেন, যেটা আমি রিপিট করতে চাই না। গতকালকে থেকে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেকেই জানতে চেয়েছেন যে আসলে বিষয়টা কি ঘটেছে। বিষয়টা কিছুই নয়, বিষয়টা হচ্ছে এমন যে এদেশে ধর্মভিত্তিক মানুষের পক্ষে কথা বলা, ইসলামের পক্ষে কথা বলা কিংবা ন্যায়ের পক্ষে কথা বলা, এটা যেন যুগে যুগে যেমন ছিল এখনও তেমনই আছে। কথা বলার কোনো অধিকারই মনে হচ্ছে নাই। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি Bangladesh এ এসেছেন। দীর্ঘ প্রায় পাঁচ বছর পরে ফেসিবাদের পতনের পরে স্বাধীন দেশে এসে আটটি বড় বড় মাহফিলের অংশ হিসেবে দুটি মাহফিলে তিনি অংশগ্রহণ করেছেন। একটি কক্সবাজারে অংশগ্রহণ করেছেন পেকুয়াতে এবং আরেকটি অংশগ্রহণ করেছেন যশোরে। এবং এই যশোরের মাহফিল এবং পেকুয়ার মাহফিল দুটোতেই আমি নিজ ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে জনতার কাতারে সামিল হওয়ার জন্য আজহারি সাহেবের মাহফিলকে সমর্থন জানিয়ে উপস্থিত হয়েছি এবং বক্তব্য রাখার সুযোগ পেয়েছি, সেজন্য সবাইকে ধন্যবাদ, কর্তৃপক্ষকে ধন্যবাদ। আপনারা জানেন আমার সেই বক্তব্য থেকেই একটি গোষ্ঠী যে কোনো মূল্যে আমার কণ্ঠরোধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা চায় না আমি স্বাধীনভাবে কথা বলি, কারণ যেটা শেখ হাসিনা চায়নি সেটা এখনো অনেকেই হয়তো চায় না।
তারই অংশ হিসেবে গতকালকের আজহারি সাহেবকে নিয়ে আমি কেন ভিডিও তৈরি করলাম সেটার উপর ভিত্তি করে তিনি আমাকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন এবং উদ্দেশ্যই ছিল শুরু থেকেই আজহারি ভাইকে অ্যাটাক করে বক্তব্য দেয়া। যদি ব্যক্তিটি আমাকে, আমার দল, আমার পরিবার, আমার সামাজিক স্ট্যাটাস কিংবা রাজনৈতিক বিষয়াদি নিয়ে কথা বলতেন, হয়তো আমার জবাবের মাত্রাটা ভিন্ন থাকতো। কিন্তু যখন আমি দেখেছি যে ব্যক্তি আক্রমণটা শুরু করেছেন আজহারি ভাইকে কেন্দ্র করে এবং আজহারি ভাইকে কেন্দ্র করে আমি কেন কথা বলছি এবং সেটা কেন বলছি, সে কারণে আমি কি করি কি করি না, আমার পরিচয় কি, সেটা নিয়ে যখন প্রশ্ন তুলেছেন তখন স্বভাবতই তাকে আর ছেড়ে দেওয়ার সুযোগ ছিল না। আমার কাছে মনে হয়েছে তিনি দিব্যি আমাকে হুমকি দিয়েছেন, তিনি আমার জন্য যে কোনো ধরনের থ্রেট হিসাবে আমার জন্য কাজ করছেন, তিনি আমাকে ক্ষতিগ্রস্ত করতে পারেন এবং সেটা করতে পারেন শুধুমাত্র আমি কেন ডানপন্থী ইসলামী মূল্যবোধে বিশ্বাসী মানুষদেরকে প্যাট্রোনাইজ করি কিংবা তাদের সাহায্য করি, তাদের পাশে থাকি, সে কারণেই তার গায়ের ভিতরে জ্বলন্তি উঠেছে। না হয় কোনো ভদ্র মানুষের পক্ষে রাজনৈতিক যত মতনৈক্য থাকুক, কোনো অবস্থাতেই একজন ইসলামিক স্কলারকে নিয়ে সরাসরি আরেকজন রাজনৈতিক কর্মীকে প্রশ্ন করে একেবারে হীনমন্যতার পরিচয় দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। বলতে পারেন যে এ ধরনের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন, আপনি তো অনেক সময় আমাদের সাথে ছিলেন, আছেন, কথা বলার অনেক ঢং রং আছে, কিন্তু কথা বলার ধরনে মনে হচ্ছে যে তিনি আমাকে পেলে মনে হয় খেয়ে ফেলবেন। আমি স্পষ্ট করে বলতে চাই, গত প্রায় ষোলো বছরই নির্যাতনের শিকার ছিলাম, আর ছয় বছর দেশের বাইরে ছিলাম। ফেসিবাদকে নিজের চোখের সামনে দেখেছি, আওয়ামী লীগের সকল অত্যাচার সহ্য করেছি, বিদেশে পর্যন্ত সুস্থ সুন্দরভাবে থাকতে পারিনি, শুধু ন্যায় কথা বলার কারণে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে। আজও bangladesh এ আমার কণ্ঠ আমার জায়গা থেকে সর্বোচ্চ উঁচু রাখবো, থাকবে ইনশাআল্লাহ। সেটা কেউ বন্ধ করার কোনো দুঃসাহস দেখালে বরং তাদের কণ্ঠ বন্ধ হয়ে যাবে, আমার কণ্ঠ চলমান থাকবে। আমি ধর্মের পক্ষে কথা বলবো, আমি সত্যের পক্ষে কথা বলবো, আমি ইসলামের পক্ষে কথা বলবো, এটা তো আমার আইডেন্টিটি, এটা তো আমার ক্রাইসিস হওয়ার কথা না। আমি দল করব, দল করতে গিয়ে তো আমি ধর্মবিদ্বেষী হব না, ধর্ম বিরুদ্ধাচরণ করব না, বরং দলকে আমার এই ধর্মীয় অনুশাসন, ধর্মীয় ব্যক্তিত্বদেরকে সম্মান করা শিখাবো, শ্রদ্ধা করা শিখাবো, দলের সাথে তাদের একটা লিঙ্ক আপ তৈরি করে দিব, সম্পর্ক তৈরি করে দিব। আপনারা দেখেছেন আমি একটি দল করি, কিন্তু এই দলের বাহিরেও bangladesh এর সার্বজনীন সকল দলের মানসিক মানুষদের সাথে আমার একটি সুসম্পর্ক রয়েছে, ওঠা বসা রয়েছে সকল দলের সাথে, আওয়ামী লীগ ব্যতীত bangladesh এর সকল রাজনৈতিক দলের সাথে একটি সুসম্পর্ক অব্যাহত আমি রেখেছি। আমার কনসেপ্ট ছিল শেখ হাসিনার বিরুদ্ধে সবাই কিন্তু ঐক্যবদ্ধ ছিলাম। এবং শেখ হাসিনা জুলুম করেছে যাদেরকে, তারাই আমার কাছে মজলুম, তাদের পাশে আমার দাঁড়ানো এটা আমার ইমানি দায়িত্ব। লোকটা আমার দল না করলেও যেহেতু হাসিনা তাকে দুর্বল করেছে, জুলুম করেছে, ফাঁসি দিয়েছে, নির্যাতন করেছে, অত্যাচার করেছে, জেলের মধ্যে বন্দি রেখেছে, ওই লোকের পক্ষে আমাকে কথা বলা এটা আমার নৈতিক দায়িত্ব। আমি সেই জায়গা থেকে কথা বলছি। আমি শুধু আজকে নয়, যখন দীর্ঘ গত প্রায় ছয় বছরের বিভিন্ন সময়ের অসঙ্গতি আওয়ামী লীগের দেখেছি, সেই সময় আওয়ামী লীগের যতটা কথা বলেছি, তার পাশাপাশি আমাদেরও মধ্যে যদি কেউ কোনো ধরনের যেটা আমার কাছে অপছন্দনীয় হয়েছে সেটার প্রতিবাদও আমি করেছি। এমনকি নিজ দলের বাহিরে গিয়েও বহু নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছি, শুধুমাত্র আমার ব্যক্তিগত চেতনার জায়গা থেকে। তাহলে আজকে স্বাধীন bangladesh হওয়ার পরে আমি কার কথায় আমার বক্তব্য বন্ধ রাখবো? আবার তো শায়েখ আজহারির ইস্যু, শায়েখ আজহারির ইস্যু নিয়ে, তারপর bangladesh এর বিভিন্ন ইসলামিক স্কলারদের ইস্যু নিয়ে, একশো ষোলো জন আলেমের তালিকা শেখ হাসিনা করেছিল সেই ইস্যু নিয়ে আমি তো সবার আগে রাজপথে ছিলাম, আমি তো কথা বলেছি, কই কেউ তো তখন আমার এই বক্তব্যের প্রতিবাদ করার দুঃসাহস পাননি। তাহলে আজকে কোত্থেকে আপনি শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্যের উপরে আমি বক্তব্য দিয়েছি কেন, সেই প্রশ্ন তোলার সাহস আপনাকে কে দিয়েছে? আমি bangladesh এর জনতার কথা বলবো, আমি bangladesh এর জনগণের কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন যে bangladesh এর সর্ববৃহৎ দল বিএনপি, এই বিএনপির বর্তমানের একটি সংস্কার কার্যক্রম চলছে একত্রিশ দফা। এই একত্রিশ দফা কার্যক্রমের মধ্যে আপনার একটি দফা তাদের প্রণয়ন করা আছে। সেই দফাটা যদি আপনি শোনেন তাহলে বুঝবেন যে আমি কোন সঠিক পথে আছি না অন্য মানুষরা সঠিক পথে আছে। একত্রিশ দফার ছয় নম্বর দফায় আছে আস্থা ভোট, অর্থ বিল, সংবিধান সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তায় প্রশ্ন জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সত্তর অনুচ্ছেদ।
সাংবাদিক ইলিয়াসের সক্ষমতা দেখে জাতি অবাক। সামনে আরো বড় কিছু ঘটাতে পারেন, বড় কিছু করতে পারেন, আরো বড় চমক আসছে। দর্শক, সাংবাদিক ইলিয়াস তিনি যে তাকে ইউটিউবার, কে উবার ড্রাইভার ইত্যাদি ইত্যাদি বলেন, কিন্তু আসলে সোশ্যাল এজেন্ডা সেট করা, ন্যারেটিভ নির্মাণে সাংবাদিক ইলিয়াসের যে সক্ষমতা, তিনি যে কি পারেন, এক রাতের মধ্যেই রাজনৈতিক বয়ান পরিবর্তন করে দিতে পারেন, চুয়ান্ন বছর এস্টাবলিশমেন্টকে ভেঙে চুরে চুরমার করে দিতে পারেন, জনতার মনের মধ্যে, তারুণ্যের মনের মধ্যে নতুন চিন্তা ঢুকিয়ে দিতে পারেন, এটা যে সম্ভব সাংবাদিক ইলিয়াস দেখিয়েছে। এ বিষয় নিয়ে কিছু জরুরি কথা বলতে চাই। দর্শক, মেজর ডালিমের সাথে সাক্ষাৎকারের বিষয়টা আপনারা দেখেছেন। আওয়ামী লীগের লোকজন কেউ কেউ বলার, আমার এক বড় ভাই, কাছের বড় ভাই ছিল, আমি দেখেছি তার অপকর্ম কাছ থেকে, পাশাপাশি রুমে থাকতাম, সিদ্দিকী নাজমুল, তিনি বলার চেষ্টা করেছেন মেজর ডালিম নে ভুয়া, কিন্তু দেখেন কেউ বিশ্বাস করছে না, সবাই ট্রল করছে নাজমুলকে, সবাই ইলিয়াসের কথা বিশ্বাস করছে, জিয়াউর রহমান সম্পর্কে যা বলেছে জনগণ বিশ্বাস করেছে। মানে মুক্তিযুদ্ধ, শহীদদের সংখ্যা, অমুক তমুক, এই ন্যারেটিভগুলো নিয়ে যে মিথ ছিল এগুলো সব ভেঙে গিয়েছে। তরুণ প্রজন্ম এখন নতুনভাবে ভাবছে এবং সোসাইটিতে, মিডিয়ায়, পত্রিকায়, চায়ের দোকানে, আড্ডাখানায়, অফিস আদালতে, সব জায়গায়, ফ্রেন্ড সার্কেলের মধ্যে, রাজনৈতিক দলের অফিসে মেজর ডালিম, মুক্তিযুদ্ধ পঁচাত্তর, ইলিয়াস, এগুলো নিয়ে আলোচনা। ইলিয়াস কি পারেন এক রাতে ইলিয়াস দেখিয়ে দিয়েছে। অতএব ইলিয়াস সামনে আরো কিছু পারবেন। অতএব বিএনপি যদি বাঁচতে চান, বাংলাদেশে যদি রাজনীতি করতে চান, আমি বলবো যে মুক্তিযুদ্ধ ব্যবসা ছাড়েন, ভারতের দালালি ছাড়েন, নইলে এক ইলিয়াস আপনাদেরকে খেয়ে দিবে। আপনাদের নেতাকর্মীদের তো আর খেয়ে দিতে পারবেন, আপনাদের বয়ান খেয়ে দিবে। রাজনীতি করতে হলে আগে আপনার একটা বয়ান লাগবে, সে বয়ানের উপর ভিত্তি করে আপনি প্র্যাকটিস করবেন। আপনার যদি ন্যারেটিভই না থাকে, আপনার যদি কোনো থিওরি না থাকে, আপনি কি করবেন? জনগণের সামনে দাঁড়ানোর জন্য তো আপনার বয়ান দরকার। আপনাদের যে বিএনপির যে মুক্তিযুদ্ধ ব্যবসার রাজনীতির বয়ান, সেটা ইলিয়াস খেয়ে দিয়েছে। ইলিয়াসের সক্ষমতা ইউটিউবের জগতে রেকর্ড ঘটিয়েছেন লাইভ স্ট্রিমিং এর, এটা আমি বাদ দিলাম। চুয়ান্ন বছরের মিথ ভেঙে দিয়েছেন এবং অধিয়া বাংলাদেশের অধিকাংশ মানুষ নতুনভাবে চিন্তা করছে, আউট অফ বক্স এখন চিন্তা করছে। মুক্তিযুদ্ধ বা এগুলোকে যেভাবে দেখতে এখন সেভাবে দেখছে না, ভারতীয় ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে দেখছে এবং অনেক কিছু ফ্যাক্ট, অনেক কিছু হাইপোথেসিস এগুলো দেখছে, সাত দফাকে মানুষ বিশ্বাস করছে। হয়তো ইলিয়াস কি পারে দেখিয়ে দিয়েছে। আমি কিছু কথা বলি, সামনে ইলিয়াস কি করবে? ইলিয়াস বিএনপির বা ভারতের দালাল, অনেক বড় বড় নেতার, ভারতের দালালি যেই করবেন, যদি জামাতেরও কোনো নেতা করেন, তার রাজনীতি নাই করে দিবেন। প্রমাণ সহ ইলিয়াস উপস্থাপন করবেন কে কোথায় ভারতের দালালি করে, কার সাথে সে কথা বলেছে, কার সাথে কোন জায়গা থেকে টাকার লেনদেন করেছে, কোন রেস্টুরেন্টে কার সাথে কোন জায়গায় গোপন মিটিং করেছে, ইলিয়াসের কাছে সব তথ্য যাচ্ছে। এবং দেখেন ইলিয়াসের আগের যে সক্ষমতা ছিল ইন্টেলিজেন্স রিপোর্ট বের করা বা গোপন তথ্য বের করা, এখন আরো বেশি পারবেন, কারণ ইলিয়াসের ক্রেডিবিলিটি বেড়ে গিয়েছে। এবং ইলিয়াস চাইলে বলশেভিক ট্রুথের মাধ্যমে বিএনপির অনেক হেভিওয়েট নেতার রাজনীতি খেয়ে দিতে পারেন। কিভাবে? বলশেভিক ট্রুথ হচ্ছে আপনি নয়টা সত্য বলবেন, তার মধ্যে একটা মিথ্যা ঢুকিয়ে দিবেন, এমনভাবে জনগণ ওটা ধরতে পারবেন, ওটাকে সত্য বলে চালিয়ে দিবেন। ইলিয়াসের ক্রেডিবিলিটি এস্টাবলিশড হয়ে গিয়েছে। ইলিয়াস চাইলে মিথ্যা কথা বলেও গুজব ছড়িয়ে বিএনপির অনেকের রাজনীতি একেবারে নাই করে দিতে পারে, কিন্তু ইলিয়াস সেই কাজ করে না। এখন পর্যন্ত ইলিয়াসের পিনাকি ভট্টাচার্যের অনেক প্রেডিকশন ভুল হয়েছে। প্রেডিকশন ভুল হওয়া এটা কোনো গুজব নয়, প্রেডিকশন ভুল হওয়া এটা রিসার্চ মেথোডোলজিতে এই লিমিটেশন স্বীকার করা হয়, এটা হতেই পারে। তো দর্শক, ইলিয়াস সাহেব গুজব ছড়াবেন না, গুজব ছড়াননি, ফ্যাক্ট। হ্যাঁ, কিছু কিছু অ্যানালাইসিস আছে যেগুলো সত্য হয়নি, কিছু কিছু প্রেডিকশন আছে যেগুলো সত্য নাও হতে পারে, কিন্তু ফ্যাক্ট যেগুলো, এগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না।
হাসিনা ক্ষমতায় থাকতেই ইলিয়াসের লিঙ্কের মাধ্যমে অনেক অসম্ভবকে সম্ভব করেছেন, অনেক অবাক করা তথ্য বের করেছেন ইন্টেলিজেন্স রিপোর্ট।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দ। তো দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কী হবে অবশ্যই জানাবেন এবং বিএনপি যেই ভূমিকা পালন করতেছে মিজানুর রহমান আজহারী সাহেবকে নিয়ে, সেটা আসলে সঠিক কি বেঠিক অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন। আসলে মিজানুর রহমান আজহারী কিন্তু এই কারণেই Bangladesh এ থাকেন না। তিনি জানেন যে Bangladesh এর মানুষ ভালোবাসে জানে, আবার খারাপও বলতে এক মিনিটও সময় লাগে না। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কাম্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।